Take the both hands should be yeah like this. Yeah. উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। এই আপনারা উলুধ্বনি দিতে পারেন?
দিনটা ছিল পঁচিশে ফেব্রুয়ারি, আর এই দিন তো ভারতবর্ষের প্রায় প্রত্যেকের বিয়ে হয়ে গেছে, আমি ছাড়া। তো আমাদের মায়াপুরেও কিন্তু সেই রকমই। দেখো এখানে বিদেশি ভক্তদের বিয়ে হচ্ছে দিনের বেলাতে। এটা জগন্নাথ মন্দির, এখানে দেখো বিদেশি ভক্তদের বিয়ে হচ্ছে। তো বিয়েটা তোমরা দেখো, আমি এখানে খুব কম ভয়েস ওভার করব, আমার মনে হয় এটা তোমাদের লাইভ দেখলে আরো বেশি ভালো লাগবে। তো চলো শুরু করা যাক ভিডিওটা, সবাই সঙ্গে থেকো।
Couple they tie. So like Sri Lakshmi Pitambarayo Revati Balaramayo Sita Ramayascha Sri Durga Shiva Jatha Revati Kardama Sachima Gauta Jatha Saturpasam Jodagni Yatha Halla Gautama Devaki Vasudevaya Mandare Ravanayo Jashoda Nanda Jatha Sri Draupadi Pandava Tara Sri Tarapati Purvajo Damantana Sri Radha Krishna Jatha Anaya Kanna Abhadasta Sadgranthi Vandanam. Just as Lakshmi Narayana Revati.
তোমরা এতক্ষণ দেখছিলে দিনের বেলার ভিডিও, আর এখন চলে এলাম রাত্রিবেলা। রাত্রিবেলা আরও একটি কাপলের বিয়ে হচ্ছিল এখানে জগন্নাথ মন্দিরে। ওই একই রকমভাবে ডেকোরেশন করা ছিল, কারণ এখানে প্রায় অনেকজনেরই বিয়ে হচ্ছে পরপর, তো সেভাবে ডেকোরেশন চেঞ্জ করা পসিবল হয়ে ওঠে না, সেই জন্যই। তো চলো রাত্রের ভিডিওটা একটু দেখা যাক, তোমরা সবাই সঙ্গে থেকো। তো এইদিকে হচ্ছে বিয়ে, আর এইদিকে হচ্ছে কীর্তন। আর এই যে কাপলদেরকে দেখতে পাচ্ছ, চিনতে পেরেছো ওদেরকে? সকালে কিন্তু এই কাপলেরই বিয়ে ছিল, তোমরা তো অনেকেই দেখেছো। কীর্তনটা আবার শুরু করা যাক।
স্বাহা।
এদিকে বিয়ে হচ্ছে, একদিকে কীর্তন হচ্ছে, এদিকে ভগবানের সামনে বিয়ে করা কিন্তু অনেকটাই ভাগ্যের ব্যাপার। যদি ভগবান আমার ওপর কৃপা করেন তাহলে অবশ্যই আমার এখানে বিয়ে করার খুব ইচ্ছা আছে আমার প্রভুকে। যদি ভগবান কৃপা করেন তাহলে অবশ্যই আমি এখানে বিয়ে করতে পারি। তারপরে দেখো এখানে এখন শপথ বাক্য পাঠ করা হচ্ছে ভগবানের সামনে। এই জায়গাটা ভীষণ ইমোশনাল একটা জায়গা, সিঁদুর দানের মতোই। তো শপথ বাক্য ভগবানের সামনে পাঠ করা আর সেটা রক্ষা করা কিন্তু ভীষণ একটা দায়িত্ববান কাজ। শুধু শপথ গ্রহণ করলাম কিন্তু রক্ষা করছি না, এটা কিন্তু অপরাধ হয়ে যাবে। তো এই পাশে হচ্ছিল ফটোশ্যুট, আর ফটোশ্যুটের পরেই সবাই চলে গেছিল প্রসাদে। তো আমরাও চলে এলাম ঈশোদ্যানের সামনে আমাদের পার্টিতে। তো এখানে চলছিল পিৎজা পার্টি আর সাথে কেক। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, আশা করি তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ, সবাই সঙ্গে থেকো। ওয়ার্ল্ড অফ দেবলীনার।